কলমে ও কণ্ঠে Rabindra Nath Sarkar. কবিতা মা দুর্গার আহ্বান। মা, তুমি কৈলাস থেকে নেমে এসো মর্তলোকে। তোমার আহ্বানে আকাশ বাতাস চারিদিক ভরে উঠেছে শিউলি ফুলের সুগন্ধে। শরতের বাতাস দোলা দিয়ে যাচ্ছে কাশবনে, শুভ্র মেঘেরা আনন্দে করছে নৃত্য নীল আকাশের এ প্রান্ত থেকে ও প্রান্তে। মা, তুমি কৈলাস থেকে নেমে এসো মর্তলোকে। তোমার সঙ্গে নিয়ে এসো লক্ষ্মী, সরস্বতী, কার্তিক আর গণেশকে। ওদের বলে দিও সঙ্গে যেন নিয়ে আসে পেঁচা, রাজহাঁস, ময়ূর আর ইঁদুরকে। তাদের আগমনে মর্তলোক উঠবে ভরে ধনরত্ন আর শিক্ষার আলোতে। অশুভ শক্তিকে ধ্বংস করে চারিদিক ভরিয়ে তুলবে আনন্দ ধারায়। মা, তুমি কৈলাস থেকে নেমে এসো মর্তলোকে। মর্তের গ্রামে গঞ্জে নগরে শহরে মাথাচাড়া দিয়েছে অরাজকতা, হিংসা, হানাহানি, খুন আর ধর্ষণের মতো জঘন্যতম অপরাধ। বৃদ্ধি পেয়েছে যত সবা মানুষ ও অসুরের দল। তুমি এদের ধ্বংস করো সমূলে, সৃষ্টি করো শান্ত স্নিগ্ধ এক নির্মল পৃথিবী। মা, তুমি কৈলাস থেকে নেমে এসো মর্তলোকে। মা, তুমি কৈলাস থেকে নেমে এসো মর্তলোকে।